টানা দুই ম্যাচ ইউএসের কাছে হারের পর তৃতীয় ম্যাচে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। প্রথমে টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ ক্যাপ্টেন নাজমুল শান্ত। ইউএস প্রথম দুর্দান্ত ব্যাটিং করছিল, কিন্তু হঠাৎ বাংলাদেশের বোলিং তাণ্ডবে তারা অল আউট হয়ে যায়। এরই মধ্যে মুস্তাফিজ করেন তার কেরিয়ারে আরেকটি রেকর্ডের মাইলফলক তিনি স্পর্শ করেন। 4 ওভার বল করে 19টি ডট বল, 10 রান দিয়ে নেন 6টি উইকেট। ইউএসের ইনিংস 104 রানেই থেমে যায়। 105 রানের লক্ষ্যমাত্রা তাড়া করতে ওপেনিংয়ে নামেন তানজিদ তামিম ও সৌম্য সরকার। তানজিদ তামিম ও সৌম্য সরকার দুর্দান্ত ব্যাটিং করেন। তানজিদ তামিম তুলে নেন তার কেরিয়ারে আরও একটি 50। তাদের দুর্দান্ত ব্যাটিংয়ে বাংলাদেশ 10 উইকেটের জয় পায়। শুভকামনা বাংলাদেশের জন্য, বিশ্বকাপেও যেন বাংলাদেশ এমন দুর্দান্ত ম্যাচ আমাদেরকে উপহার দিতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাই আমার নারায়ণগঞ্জ বিডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন ভালো ভালো ভিডিও পেতে।